কবুতরটা আমার বাসায় আসছে। আজকে হইতে হইতে এই কবুতরের দশ পনেরো মালিক বাইর হয়ে গেছে, বুঝছেন? এখন কবুতর একটা এতগুলা মালিক কেমনে বাইর হয়? মনটা চাইতেছে এই লোকগুলার আসলে ছবি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, কিন্তু আসলে প্রত্যেকটা মুসলমানের উচিত আর একটা মুসলমানের দোষ ঢাইকা রাখা, এই কারণে আসলে ছবিটা প্রকাশ করলাম না। গতকালকে দুইটা কবুতর কিনছি, দুইটাই খয়রা গলা কবুতর। আমি আসলে আমার বাসায় সবজি লাইনটা আস্তে আস্তে বাড়াইতেছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, শরীরের অবস্থা ভালো না, একটু ঠান্ডা লাগছে, আর পাল্লা দিলে তো ঠিকঠাক মতো ঘুম হয় না, এটা তো পুরনো কথা, ঠিক না? তো যাই হোক, এখন ব্যাপারটা হইতেছে, গতকালকে আমি একটা কবুতর দেখাইছিলাম, যে কবুতরটা আমার বাসায় আসছে। আজকে হইতে হইতে এই কবুতরের দশ পনেরো মালিক বাইর হয়ে গেছে, বুঝছেন? এখন কবুতর একটা এতগুলা মালিক কেমনে বাইর হয়? তাহলে নিশ্চয়ই কেউ না কেউ মিথ্যা কথা বলতেছে, তারা কেউ কোনো প্রমাণ দিতে পারে না। এই কবুতরটা শরীরে তিনটা প্রমাণ আছে, যেটা যার কবুতর সেই প্রমাণটা দিতে পারবে, এছাড়া অন্য কেউ পারবে না। একটা না দুইটা না তিনটা প্রমাণ, আপনার কাছে কি কম মনে হয় বলেন? তিনটা প্রমাণ আছে এই কবুতরটার গায়ে যে এইটা যার কবুতর। আর আমি আপনাদের ছবি প্রকাশ করতেছি না, কারণ হচ্ছে অনেকেরই আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। একজন তো রীতিমতো আমাকে চার্জ, আমি যখন বললাম ভাই এই কবুতর আপনার না, আপনি মিথ্যা বলতেছেন, সে ও বাবারে বাবা যা বলছে বলছে থাক, আমি আর কিছু বললাম না। মনটা চাইতেছে এই লোকগুলার আসলে ছবি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, কিন্তু আসলে প্রত্যেকটা মুসলমানের উচিত আর একটা মুসলমানের দোষ ঢাইকা রাখা, এই কারণে আসলে ছবিটা প্রকাশ করলাম না। ভাই শুধরায় যান, সময় থাকতে শুধরায় যান, কবুতর নিয়ে এই পরিমাণে মিথ্যা কথা বললেন না। আর একটা কথা মনে রাখেন, কবুতর নিয়ে মিথ্যা কথা বলবেন, একটা ছোট্ট কবুতরের লোভ সামলাইতে পারবেন না, আপনার দ্বারা ভাই কবুতরবাজি হবে না। যাই হোক, যাদের লজ্জা নাই, নির্লজ্জ, তাদেরকে কিছু বইলেও লাভ নাই, বুঝছেন? আর মানুষ আসলে কবুতর বিক্রি করতেছে আর আমি কবুতর কিনতেছি। আজকেও দুইটা কবুতর কিনছি, আজকে না আসলে গতকালকে দুইটা কবুতর কিনছি, দুইটাই খয়রা গলা কবুতর। প্রথমে এই যে যে মাদিটা দেখতেছেন ভাই, বিশ্বাস করেন মাদিটা দেখতে একদম পুতুলের মতো ভাই, তাহলে দেখলে কলিজা ঠান্ডা। খয়রা গলা, একদম কঠিন খয়রা গলা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর ভাই। অনেক শখ করে মাদি কবুতরটা কিনলাম তো আপনার, এবং এটার সাথে আমি আবার একটা নর কবুতর কিনছি। এই যে দেখেন এখন যে খয়রা গলা নর কবুতরটা দেখতেছেন, এইটাও আমি কিনছি, এই কবুতরটার সাথেই কিনছি, দুইটা একসাথে কিনছি। কারণ হচ্ছে যে আপনার আপনার এইটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ারই নিয়ে নিছি। তো ব্যাপারটা হচ্ছে যে এই মাদিটাও রেজাল্ট করা, নটটাও রেজাল্ট করা। তো আমি সবসময় কবুতর কালেকশনের সময় রেজাল্ট করা কবুতর কালেকশন করার চেষ্টা করি, একটা লাইনের একটা জাতের রেজাল্ট করা কবুতর কালেকশন করার চেষ্টা করি। কারণ হচ্ছে ভাই যে হাট বাজার থেকে কবুতর টুকাইলে ভাই হ্যাঁ ভালো কবুতর হয়তো পাওয়া যায়, কিন্তু সেইটারে রেজাল্ট করায় তারপরে মনে করেন সামনে আগাইতে হয়, আর টাকা একটু বেশি লাগে, কিন্তু রেজাল্ট করা কবুতর কিনলে নিজের জাতটা আসলে খুব তাড়াতাড়ি উন্নয়ন করা যায়। আর দর্শকবৃন্দ, এইদিকে আমাদের গেন্দা আর চায়না খাকি কবুতরের বাচ্চা মাশাআল্লাহ দুইটাই এবার সবজি হয়েছে।
এর আগের বার আসলে একটা সবজি হয়েছিল আর একটা আপনার কেমন জানি লাল টাইপের বাচ্চা হয়েছিল, তো আমার ওইটা খুব একটা ভালো লাগে না, কিন্তু এবার দুইটা সবজি দেখে আসলে খুব ভালো লাগছে। আর সত্য কথা বলতে আমি আসলে আমার বাসায় সবজি লাইনটা আস্তে আস্তে বাড়াইতেছি। হ্যাঁ, আমি হয়তো বা আমার বাসায় বেশ ভালো পরিমাণে সবজি করবো এবং সবগুলো আসলে আপনার ঢাকা আর রাজশাহীর কবুতরের কম্বিনেশনে সবজি করব। হ্যাঁ, এরকমই ইচ্ছা আছে। তো এই কারণে আসলে চেষ্টা চালায় যেতেছি। আর নতুন যেসব কবুতর কিনতেছি এগুলো আসলে আমার বাসার যেসব কবুতর আছে এদের জাত উন্নয়নে আসলে ব্যবহার করবো। আমার বাসায়ও অনেক খয়রা গলা কবুতর আছে, ওদের এই কবুতরগুলোর মাধ্যমে আসলে আমি জাত উন্নয়ন করবো। আর এইদিকে আমার বাসার উড়ার কবুতরগুলো সবগুলো রং করে দিছি। রং করে দেওয়ার পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে আমার যেসব কবুতর পাল্লার কবুতর আছে, এইসব কবুতর মনে করেন যখন পাল্লা থেকে ফেরত আসে এইসব কবুতরের কবুতরের জন্য ওই কবুতরগুলো আমি বুঝতে পারি না। তো এই কারণে আসলে যতগুলো পাল্লা ছাড়া কবুতর আছে এগুলো সব রং করে দিলাম। আর এমন রং করছি বুঝছেন, কবুতর যদি পিনে থাকে তাও বোঝা যায়, একদম লাল কালার করছি। কারণ হচ্ছে ভাই দেখেন কবুতর বুঝতে হবে ভাই, উপর থেকে যদি কবুতর বুঝতে না পারি ঠিক আছে খুব সমস্যা। বিশেষ করে কবুতর কয়টা আসছে এটাই বুঝি না। কবুতর পাল্লা দিছি, কবুতর পাল্লা দিয়া কবুতর বাসায় ফিরছে, কয়টা কবুতর আসছে এটাই বুঝতে পারি না। কবুতর বামে বৈশা রয়েছে ভাই, এটা যে কি বিরক্তিকর বিষয়, যাদের সাথে এই ঘটনা ঘটছে তারাই বলতে পারবেন। এই কারণে সব কবুতর রং করে দিলাম। তো আপনার পাল্লার গুলো রং করি নাই, পাল্লা ছাড়া যেগুলো এগুলো সব রং করে দিছি। তো দর্শকবৃন্দ আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।